কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ বলে ভাই এক হাঁটু জল, কেউ বলে সাঁতার। কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ বলে ভাই এলাম দেখে, কেউ বলে ভাই মোলাম ডেকে। কেউ বলে ভাই এলাম দেখে, কেউ বলে ভাই মোলাম ডেকে। কোন শাস্ত্রে কি রকম লেখে তত্ত্ব পাওয়া ভার। কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ বলে সে পরম দয়াল, কেউ বলে সে বিষম ভয়াল। কেউ বলে সে ডাকলে আসে, কেউ কয় নির্বিকার। কেউ বলে সে পরম দয়াল, কেউ বলে সে বিষম ভয়াল। কেউ বলে সে ডাকলে আসে, কেউ কয় নির্বিকার। কেউ বলে সে গুণাতীত, কেউ বলে সে গুণান্বিত। কেউ বলে সে গুণাতীত, কেউ বলে সে গুণান্বিত। কেউ বলে আধেয় তারে, কেউ বলে আধেয়, আবার কেউ বলে আধার আলো, কেউ দেখে আধার। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ দেখে তাই করাল কালি, কেউ বা দেখে বনমালী। কেউ বা তারে স্থূল দেখে, কেউ ভাবে নিরাকার। কেউ দেখে তাই করাল কালি, কেউ বা দেখে বনমালী। কেউ বা তারে স্থূল দেখে, কেউ ভাবে নিরাকার। কান্ত বলে দেখ রে বুঝে, রাখবি তর্কটাকে গুজে। কান্ত বলে রাখ রে বুঝে, রাখবি তর্কটাকে গুজে। এটা নয় সে ওটা, ওরে এটা নয় সে ওটা, এ সিদ্ধান্ত চমৎকার। আলো কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। কেউ বলে ভাই এক হাঁটু জল, কেউ বলে সাঁতার, কেউ দেখে আধার, কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার।